তারাবি নিয়ে আট রাকাত, দশ রাকাত, বারো রাকাতের মারামারি এটা কোনো মুসলমান সম্ভব করবে না, কখনো হয় নাই মুসলমানদের জগতে। এটা গত দশ পনেরো বছরে যখন দ্বীন এবং এলম দুইটাই উঠতে শুরু করেছে, ফিতনার পানি ঘরে ঘরে যেতে শুরু করেছে। আমার নবী বলেছেন না যে ধর্ম দ্বীন আস্তে আস্তে মদিনামুখী হবে। আমি এই মসজিদে বলে গেছি মদিনামুখী হবে, বড় বড় আলেম চলে গেলে এলম উঠে যাবে। তো এলমও নাই, দ্বীনও মদিনামুখী, ঘর খালি খালি হয়ে গেছে। এখন ঘরের মধ্যে জায়গায় জায়গায় ফিতনা। এখন তারাবি পড়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে। আমি সেই জায়গায় বলছি তারাবি, কেউ বলে তারাবি নাই, আবার কেউ আট রাকাতের মধ্যে এসেছে। কেন করবেন? কেন করবেন? আপনি না করলে না করেন। আমার ভাইদেরকে আপনি আপনি কেন ডিসকারেজ করছেন? আপনি তারা এমনিতে তারা ফাঁক চায়, কোন রকম যদি তারা বেঁচে যেতে পারে, বুঝতে পেরেছেন? এগুলো একটা স্ট্রাগল, এটা মুজাহাদা, এটা প্র্যাকটিস। আপনি বলছেন এত কষ্ট, ও ভাই আমার এই ছেলেগুলা জিমের মধ্যে গিয়ে দেড় দেড় দুই দুই ঘন্টা যে ওয়েট লিফটিং করে, আপনি দেখলে আপনার চোখ চড়ক গাছে উঠবে। ওয়েট লিফটিং এর কারণে তিন চার মাসে মাসল বের হয়ে যায় না। তো রমজানের ইবাদতের মাধ্যমে আমার ছেলের যদি রুহানি মাসল বের হয়, আপনার আমার কোনো অসুবিধা আছে? আমরা রমজানকে রূহ যেন সব জায়গা থেকে ইগনোরড হচ্ছে, আমরা অতি মাত্রায় আনুষ্ঠানিক সব জায়গার মধ্যে, কুরবানের মধ্যে গরু নিয়ে ঘুরতে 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 রুহে কুরবান ইগনোর। আমরা এই যে হজ, আমাদের ওই তাওয়াফের চতুর্দিকে যখন আমরা তাওয়াফ করি, ও ভাই কিতাব নিয়ে দোয়া পড়তে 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 মুখের মধ্যে ফানা উঠে। তো রুহে তাওয়াফ ইগনোর, রুহে তাওয়াফ ইগনোর। আপনি যে আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন ওই জায়গায় হাঁটা চলা করতে, যে জায়গায় আমার নবী হেঁটেছে, যে জায়গায় ফেরেশতারা হাঁটে, সেই জায়গায় যে আল্লাহ আপনাকে হাঁটার তৌফিক দিয়েছেন, কই আপনি ভিতর জগৎ, বাইরে তো আর সিজদা দিতে পারবেন না, সিজদা ভিতর থেকেও দেওয়া যায়, সিজদা ভিতর থেকেও দেওয়া যায়। আপনি ভিতরের সিজদা সিজদায় আপনি তাওয়াফ শেষ হবে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন, ক্ষমা চাইবেন। এখন আমরা দোয়া পড়তে পড়তে সাত চক্কর যে শেষ হয়ে গেছে, আর ক্ষমা থাকে না। আমি আপনাদেরকে বলছি, দেখেন আপনারা আবার রং মেসেজ নিবেন না, দোয়া আলবত করবেন, দোয়া আলবত করবেন। আমি বলছি রূহটা যাতে ইগনোর না হয়, রূহটা যাতে মিস না হয়ে যায়। কুরবানির গরু কিনতে সেলিব্রেট করবেন ছেলেদেরকে নিয়ে, কিন্তু রূহ যেন মিস না হয়। রমজানের ইফতারির লিস্ট অবশ্যই করবেন, এটা ইবাদতের মধ্যে নিয়তের উপর, কিন্তু অরিজিনাল যেটা অরিজিন রূহ, সেটা যাতে মিস না হয়। বুঝতে পেরেছেন? তো তাকওয়া পরহেজগারি প্রথম আসে ঈমান, ঈমান থেকে। আপনারা মনে রাখবেন, ঈমানের জান ইশক এবং আদবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমানের জান মুহাব্বতে আলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যেহেতু ইশকে রাসূল, ইশকে রাসূল কিছু জিনিসের আদবকে ওয়াজিব করে দেয়। কাকে কাকে ওয়াজিব করে? আলে বাইত রাসূল, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, মা বাবা এবং মুরব্বী। এই সবার মহব্বত আমার নবীর কারণে কি হয়ে যায়? আমাদের উপর অবশ্য কি হয়ে যায়। কেন? আমার নবী বলেছেন, যারা আমার উম্মতের বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, তারা আমার দলভুক্ত না। তো বড়দেরকে সম্মান না করলে দলভুক্ত না, আর আমার নবীকে যদি না করেন কি হবে?
এগুলা হচ্ছে আমাদের মুসলিম সোসাইটির স্তম্ভ, এগুলার উপর আমরা আমাদের সমাজকে প্রতিষ্ঠা করতে হবে। এই এগুলা হচ্ছে তাকওয়া, ঈমান। প্রথমে ঈমান আসে, অতঃপর আমল, অতঃপর আমল। তো আমলের মধ্যে প্রথম আসবে ফারায়েজে দ্বীন, নামাজ। আমি নামাজের কথা বিশেষ গুরুত্বের সাথে কেন বলছি? যাকাত সকলের জন্য না, কেউ কেউ দিবে যাদের সামর্থ্য আছে। অতি অসুস্থ এবং অনেক বয়স হয়ে গেছে তারাও রোজা রাখতে পারে না। উম্মতে মুসলিমের মধ্যে একটা প্র্যাকটিস আছে যেটা ডেইলি প্র্যাকটিস, আমাদের ডেইলি প্র্যাকটিস, সেটা সালাত, সেটা সালাত। আর আমার নবী বলেছেন যে মুসলিম এবং নন মুসলিম দুইটার মাঝখানে ফারাক সৃষ্টিকারী সালাত। বুঝতে পেরেছেন? এটা অনেক গুরুত্বপূর্ণ। ফারায়েজে দিন বাদে আপনি নফল করতে করতে আমরা এখন কি করি, নফলের জন্য দৌড়াইতে দৌড়াইতে ফরজ শেষ। ফরজ আমাদেরকে আমাদের বুজুর্গানে দিন এই শিক্ষা দেন নাই। এটা মডার্ন ইসলাম, এটা মডার্ন ইসলাম। মনে রাখবেন, ফারায়েজে দিন বাদে আপনি কোনো কিছু চিন্তা করবেন না। আগে ফারায়েজ। আমার রবের দরবারে দাঁড়াইতে হইলে আগে আমার রবের পক্ষ থেকে ম্যান্ডেটরি যেগুলা, সেগুলো আমাদেরকে পালন করতে হবে। অথবা তাকওয়ার পানি ভিতরে আসবেই না। ফারায়েজে দিন, অতঃপর নওয়াফেল। নওয়াফেল যখন বলবো আমরা ব্রডলি বলছি, ব্রড পার্সপেক্টিভ থেকে, এখানে সুন্নত চলে আসবে, এখানে সুন্নত চলে আসবে। তো তাহলে এটাই হচ্ছে তাকওয়া পরহেজগারি। এখনো আসে নাই। তাকওয়া পরহেজগারির মধ্যে আরো কিছু জিনিস আছে। আরেকটা বিষয় হচ্ছে তাকওয়া পরহেজগারির মধ্যে আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে দেখেন, মানুষকে সহযোগিতা করা। আপনি ঈমান পেলেন, আমল পেলেন, অতঃপর এনফাক ফি সাবিলিল্লাহ কিভাবে করতে হবে? ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আপনার মধ্যে কোটি টাকা থাকুক, আপনার মধ্যে দশ টাকা থাকুক, যাই থাকুক, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী মানুষকে সহযোগিতা করবেন। তাকওয়া পরহেজগারি অর্জনের সিস্টেম, অর্জনের সিস্টেম। এরপরে কি করতে হবে? ওয়াল কাযিমিন আল গাইজ, যারা গুসাকে হজম করে। গুসা, রাগ, আমাদের মধ্যে তো এখন আগুন জ্বলে। কি জ্বলে? আগুন। আমরা সবাই এখন খুব ভদ্রতার সাথে বসে আছি না? এক ব্যক্তির পক্ষ থেকে যদি কোনো অসংলগ্ন কাজ এখানে প্রকাশ পায়, তখন আমাদের ইমানের টেস্ট হয়ে যাবে, ইমানের টেস্ট হয়ে যাবে। তখন আমি বলবো, এই কি বলেছেন আপনি? তখন হাত পা বোটাই। কেন হয় এগুলা? কারণ ইমানের যেই মূল রূহ সেটা মিস হয়ে গেছে। যখন ঈমান রূহ নিয়ে ভিতরে ঢুকে, ওই বান্দার মধ্যে ধৈর্যশীলতা, বিনয়ী ভাব, নম্রতার সৃষ্টি হয়। এখন আমাদের ভিতরে অতি গুসা, রাগ, আগুন জ্বলে। এমনিতে খাইও মরিচ বেশি, মরিচ বেশি খাওয়ার কারণে ঝাল বেশি, আবার তেল বেশি খাওয়ার কারণে আমরাও জানি কেমনে কেমনে তেল দিতে হয়, বুঝতে পেরেছেন? তো আমরা তেল দিতে হয়, আবার তেল না দিলে আবার ওখানে রেগেও যায়, বুঝতে পেরেছেন না? না, এগুলা তাকওয়ার শিক্ষা। আমার নবী, আমার আল্লাহ বলেছেন কাযিমিন আল গাইজ, তাকওয়ার পানি যার ভিতরে ঢুকেছে সে গুসা হজম করবে। তো গুসা হজম করলে কি হয় জানেন? ধৈর্যশীল হন। আমার আল্লাহ বলছেন ধৈর্যশীল, কো ধৈর্যশীল, কারণ তাইলে এই পাশে নিয়ে আসো। কেন? কো ইন্নামা ইউয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব, তাদেরকে আমি কোনো হিসাব নিকাশ করে দেব না। ফেরেশতাদেরকে বলবো এসকেভেটর মারতে, এসকেভেটরের মধ্যে যা উঠে তা তাদের। মওলা এটা তুমি কয় না ধৈর্য ধরে না এদের কেন? কটা? দুইটা দিয়ে দাও, দুইটা। তো যারা এমনি তাদের জন্য এক থেকে দুইটা, আর যারা ধৈর্যশীল আমার আল্লাহ বলেছেন আমার আমার সাথে আমার লিস্টের, এটা আমার আল্লাহর স্পেশাল লিস্ট থেকে মাননীয় প্রধানমন্ত্রীর একটা নিজস্ব তহবিল থাকে না, সেই তহবিল আমার আল্লাহ বলেছেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব। আপনারা জানেন আমাদের কত সমস্যা আমাদের এই দুই খাসলতের মাধ্যমে পরিবর্তন হয়ে যায়। টাকা পয়সা আপনি শুধু চিন্তা করবেন আল্লাহ আমি কারো কাছে হাত পাতবো না, আপনার দরবারে ওয়াদা করছি আমি রেগে গালি দিয়ে মানুষের দিকে তেরে যাব না, আমি চেষ্টা করব ধৈর্যশীল হতে। আপনার লাখ সমস্যা এমনিতে সমাধান হয়ে যাবে। এখন এগুলা বলার লোক নাই, এগুলা বলার লোক নাই, আপনাদেরকে এই তরবিয়ত দেওয়ার লোক নাই। তরবিয়ত কেমনে দেবো? গালিগালাজ দিয়ে আমাদের দুই ঘন্টা শেষ হয়ে যায় গালিগালাজের মধ্যে। বুঝতে পেরেছেন আমার ভাইয়েরা? কিছু জিনিস এমন, যেমন তাকওয়ার কথা বলছি না, এই তাকওয়া যদি অর্জিত হয় আপনার, সামারাতুত তাকওয়া, যেটা তাকওয়ার ফল, সেটা কত দারুণ, কত দারুণ জানেন? আমার আল্লাহ বলছেন তাকওয়া যদি ভিতরে থাকে, পানি ভিতরে থাকে, তো আমি তোমাকে এমন জ্ঞান দান করব যেটা তুমি লাইব্রেরিতে অর্জন করতে পারবে না। তো কোন জ্ঞান? কয়টা ইলমে লুদুন্নি দান করব। কিরকম জ্ঞান? কো সবাই লাইব্রেরিতে পড়তে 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 টায়ার্ড হয়ে যাবে, তুমি সিজদা থেকে উঠবা, উপর থেকে কেউ একজন কিছু একটা ঢেলে দেবে, সে সারাদিন পরে যে জ্ঞান অর্জন করে নাই, তোমার ওই অংশের জ্ঞানের একশো ভাগের এক ভাগও সে অর্জন করতে পারবে না। এমন জ্ঞান। ইত্তাকুল্লাহ ইউআল্লিমুকুমুল্লাহ, আমার আল্লাহ বলছেন তালিম আমি দিয়ে দেব। একটা লাভ। আরেকটা লাভ ক কি? ক তোমার রিজিকের সমস্যা তো, টাকা পয়সা তো, তো এটা আমি তোমাকে এমন ভাবে ব্যবস্থা করব গায়েবের খাজিনা থেকে তুমি কল্পনাও করতে পারবে না যে এখান থেকে কেমনে টাকা এসে গেল। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কল্পনাও করতে পারবে না এমন এমন সোর্স থেকে তোমার রিজিকের ব্যবস্থা করব। তো যেই রিজিকের জন্য মানুষের ধারে ধারে ঘুরি, আমার আল্লাহ বলছে বেকুবের কাজ দেখো, আমি জায়গার মধ্যে খজিনা নিয়ে বসে আছি, সে মানুষের ধারে ধারে যায়। বেটা তুমি মানুষের ধারে ধারে যাবে কেন? তোমার অসুবিধা হলে আমি মালিক আছি তো তোমার কাছে। তুমি কি মনে করো আমি তোমাকে ভুলে গেছি? তুমি আমার চোখে চোখে হাত তুলে দেখো আমি তোমার সাথে আছি। তুমি এক স্টেপ আমার দিকে আসবে, আমি দশ স্টেপ তোমার দিকে যাব। একবার আমাকে ডাক দিবা, দশ বার আমি জি জি বলে তোমার দিকে ডাক দেব। এমন রব আমি আছি আমার, আমি আছি আমার রাস্তায়।